হাসনাবাদে ফুটবল টুর্নামেন্টের গন্ডগোল মারধরের ঘটনায় গ্রেপ্তার হাসনাবাদ ব্লকের পাটলি খানপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সেলিম মোল্লা এবং পাটলি খানপুর পঞ্চায়েতের প্রধানের স্বামী কাদের গাজী সহ মোট তিনজন। গত শনিবার হাসনাবাদ চকপাটলি হাই স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্ট চলাকালীন খেলার রেফারি এবং বিপক্ষ দলের খেলোয়াড়দের তাড়া করে মারধর করার অভিযোগ ওঠে অঞ্চল সভাপতি সহ কয়েকজনের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত হন কয়েকজন, তাদের টাকি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়। গণ্ডগোলের ঘটনায় তৃণমূলের অঞ্চল সভাপতির প্রত্যক্ষ মদতের অভিযোগ তুলে তার গ্রেপ্তারির দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। হাসনাবাদ থানার পুলিশের আশ্বাস এবং মধ্যস্থতায় অবরোধ উঠলেও ঘটনায় চাপা ক্ষোভ ছিল গ্রামবাসীদের মধ্যে। এই ঘটনায় সোমবার পাটলি খানপুর থেকে সেলিম মোল্লা এবং কাদের গাজী সহ মোট তিনজনকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেপ্তার করা হয় পুলিশের তরফে।